কান্দি গেলি গিয়া চোখ দিয়ে পানি হয় না। যাই দুই হাজার চব্বিশ সালে বিদায় অনুষ্ঠান জানি গিয়া, পঁচিশ সালে আনি গা, যাই অংশগ্রহণ করি গা।
এই দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে। আগে চব্বিশ সালের বিদায় অনুষ্ঠান পঁচিশ সালে দিয়ে আনন্দ লাগবো। আমি তেলের দাম পেসের দাম যেমন বাড়াইছিলাম, গেলে কি ফিট নাই নাকি? যাও লাগবো, চব্বিশ সালে বিদায় আনন্দ লাগবো।
হা হা হা, এবারে বছরটা আমি অনেক খুশি। যাক, প্রথম তো মনে করছিলাম আমি বাংলাদেশে থাকতেই পারুম, লাস্টের দিকে আবার সবকিছু উল্টে গেছে। আমি থাকাকালীন বড় বড় সরকারও পদত্যাগ হয়েছে। যাক, এবার আমি খুশি, এবার আমি হাসি মুখে বিদায় নিতে পারবো। হালার বাইশ সাল তেইশ সাল মাঝখানে যেমনে পেস লাগাইছিল, বাংলাদেশে তো মানুষ থাকবারই পাইল নইলে। যাই মিটিং এ অংশগ্রহণ করি গা, আমারে বিদায় দেওয়ার লাগি আবার বাইশ সাল তেইশ সাল অপেক্ষা করতেছে।
আহ কি রোদ! যাই শাল ছুল করে বিদায় দিয়া চব্বিশ সালের চেয়ারটা আবার আমার লইতে হইব। শুনলাম চব্বিশ সাল নাকি ভালো রেকর্ড করে লাইছে, সরকার পদত্যাগ করে লাইছে, আমার রেকর্ডটা ভাঙতে হইব। এই চশমাটাও না মাঝে মধ্যে হালকা পাতলা গোলা মারে। যাক ব্যাপার না, পয়রা লই। কেউ দেখছে না তো? যাক ব্যাপার না, ওইটা করি। এ কি খেতের বসে তো খোড়া মোড়া কাইতে রাখছে। এই শাল শুনলো না কি যে একটা সরকার বসায় রাখছে। এসব রাস্তা দিয়ে হাঁটা যায়? এসব কি, এসব কি, এসব কি? হ্যাঁ, এসব কি রাস্তার মাঝে খোড়া মোড়া গাইরা রাখছে? খেত কামার পোলাবান, বস্তির পোলাবান। আমি তো নিজে বস্তির পোলাবান, মানুষের কি কই। যাই মিটিং যাই, দেরি হইতাছে।
দশটা বাজে নোটিশ পাঠাইলাম, শাল চুলের খবরই নাই। এদিকে আড়াই উড়াই গেল নাকি? অনেক কান ধরে বয়ে রইছি, ও হয় না ঘোষণা করে দেন অনেক পিসটা কই। শাল ভাইয়ারা, আপনারা যেখানেই থাকেন অতি শীঘ্রই আমার মঞ্চের সামনে চলে আসেন, আমরা এখনই ঘোষণা করে দিব। সকাল দশটা থেকে বসে আছি, এখন বেলা বাজে এগারোটা। আমি আর ধৈর্য ধরে রাখতে পারছি না।
এই মঞ্চের কাছে মনে হয় বসি, ওই যে মঞ্চ দেওয়া যাইতাছে, যাই মঞ্চের কাছে যাই।
শাল ভাইয়ারা, আপনারা তাড়াতাড়ি চলে আসেন, আমি আর কিছুক্ষণের মধ্যে চলে যাব। তাড়াতাড়ি চলে আসেন, আমি আর কিছুক্ষণ পরে চলে যাব।
ওই মঞ্চ খুঁজে হয় না। হুই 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 হুই। স্যার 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 আমি আইছি।
এই এই ছাতা পড়া দানবটা কোন জঙ্গল চাইলো?
স্যার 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 আমি দানব না, আমি দুই হাজার বাইশ।
ও, এটাই তোর আইডি কার্ড।
আল্লাহ হেনু দেখা আলোচনা করতেছে, আমি পেশের দাম বাড়াইছি দেখা মারবো টারবো নাকি? আচ্ছা যাই, যাইরা দেখি কি করে।
দানব দানব
ভাই আমি দানব নাম দুই হাজার বাইশ।
ও আচ্ছা, তাহলে আইতাছি।
হাই রে, কোনটা সমুদ্রে ঘুরতাছি, কোন জঙ্গল বলে মিটিংটা বহাইছে, তাই তাই দেই গা। এই ওই জন্য বেন মিটিংটা বহাইছে, একটা দুই হাজার তেইশ আর একটা কালা কিরম দেখা যা। আই যা যাই দেই গা। সালাম আলাইকুম তেইশ ভাই।
ওয়ালাইকুম সালাম চব্বিশ ভাই।
বাইশ না? সালাম আলাইকুম বাইশ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মাটার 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 মাটার।
ভাই আমি দুই হাজার বাইশ, ভাই আমি দুই হাজার বাইশ।
ভাই আমি তো শুনেছিলাম মানে দানব।
আমি দানব নাম দুই হাজার বাইশ।
ও ভাই আইন।
ও ভাই সবাই আয় পড়ছুন।
আয়।
আচ্ছা, আর কিছুক্ষণের মধ্যে দুই হাজার পঁচিশ সালে চলে আসবে। ওই তো দেখা যাচ্ছে আমাদের দুই হাজার পঁচিশ সাল, সবাই তাকে শুভেচ্ছা জানান।
আমাকে ফোন দিয়ে বলল এমাজন জঙ্গলের একটা সুড়ঙ্গ আছে, সেখান দিয়ে আমাকে যেতে হবে। ও এসবের পাথরগুলো কি শক্ত, আমি হাঁটতে হাঁটতে পাওটাও ব্যথা হয়ে গেছে আমার। ওই তো পেয়ে গেছি, ওই তো পেয়ে গেছি এমাজন জঙ্গলের সুড়ঙ্গ, এখান দিয়ে যেতে হবে আমাকে। ও এদিকে খুব গাতা, ও এই সুড়ঙ্গটা অনেক বড়, আমাকে চিন্তা ভাবনা করে যেতে হবে। ও এখানে কলার গুবিও আছে, এখান দিয়ে যেতে হবে আমাকে। অনেক কিছু দেখে ফেললাম। ও এমাজন জঙ্গল পার হতে হচ্ছে আমাকে। ও এমাজন জঙ্গলের সুড়ঙ্গটা পার হলাম অনেক কষ্টে। ওই তো দেখা যাচ্ছে মঞ্চ, সেখানে আমাকে কষ্ট করে যেতে হবে। সেখানে হয়তো স্যার বসে আছে, চলো চলে যেতে হবে। যেভাবে হোক চব্বিশের চেয়ারটা কেড়ে নিতেই হবে আমাকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার এটা উল্টা কেন?
এটা তুমি বুঝবা না, আমি এমাজন এমাজন জঙ্গলের সুড়ঙ্গ দিয়ে আসতে সময় আমার উল্টে গেছে।
স্যার আপনার চশমা উল্টা কেন?
আমি যদি সত্যি কথা কয়ে দিই আমি কানা, তাহলে আমার মান সম্মান কিছু থাকতো না। আরে এটা তুমি বুঝা না, আমি যখন এমাজন জঙ্গলের ভিতর দিয়ে আসছিলাম তখন আমাকে বাঘ একটা তাড়া করেছিল, তখন বাঘের থেকে পালাতে গিয়ে আমার চশমা উল্টে গিয়েছিল।
স্যার আপনার পাকা টাকা নাও।
আমি এমাজন জঙ্গল দিয়ে যখন আসছিলাম তখন দেখি পাথরগুলো খুব শক্ত, হাঁটতে হাঁটতে পাওটাও সব ব্যথা করছিল, তাই আমি লাঠিটা ভেঙে নিয়েছি।
হইনিটা কয়েকদিন ধরে কিছু খানা লাড়ি বার করে বেনাইছে, শরীরটা একটু কোনো রক্ত নাই।
দুই হাজার চব্বিশ বাইশ কিছু গেলেন
না ভাই কিছু না।
আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের পঁচিশ সাল আমাদের নিকট চলে আসছে, তাকে তার মূল্যবান উপহারটি দিয়ে আমি এখান থেকে চলে যাব। শুভেচ্ছা জানাই দুই হাজার পঁচিশ সাল ভাইয়ের আগমন। স্বাগতম স্বাগতম।
স্বাগতম।
স্যার বেটা টাইম হয়েছে না স্যার।
পঁচিশ সাল ভাই, এতদিন আমি দেশটা স্বাধীন করছি, এখন আপনার দায়িত্বটা দিয়ে দিলাম, ভালো মতন দেশটা রাখুন যে ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই তাহলে যান, আমার আবার এমাজন জঙ্গলে গোয়াটা বার হতে হবে, চলে যাই আমিও।
যা ভাই সবাইকে স্বাগত।
ওফ এমাজন জঙ্গলটা এত গভীর বলার বাইরে। যাক, অবশেষে আমি ফিরে পেলাম। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। যাই বাংলাদেশ।